দেখুন কত সুন্দর একদম দোকানের মতো ক্ষীর কদম মিষ্টি। এই মিষ্টিটা আপনারা বাড়িতে বানাতে পারবেন, আর বাড়িতে বানিয়ে যদি কাউকে খাওয়ান কেউ ধরতেই পারবে না যে এই মিষ্টিটা আপনি বাড়িতে বানিয়েছেন। সবাই মনে করবে এই মিষ্টিটা আপনি দোকান থেকে কিনে এনেছেন। তাহলে বন্ধুরা, এই মিষ্টিটা যদি পারফেক্টলি বানাতে চান তাহলে এই ভিডিওটা আপনাদেরকে ফুল দেখতে হবে। দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই মিষ্টির রেসিপিটা বানাতে কতই সহজ। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে এখানে ক্ষীরকদম মিষ্টি বানানোর জন্য আমি এখানে দেড়শো গ্রাম ছানা তৈরি করে নিয়েছি। আর ছানা তৈরির ভিডিও আমার ডেসক্রিপশানেও পাবেন বা চ্যানেলেও দেওয়া আছে। এবারে দেখুন, এই ছানাটিতে আমি দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ অ্যারারুট, আর ওই সেম পরিমাণে ময়দা, আর ওই সেম পরিমাণে একটু সুজি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স, অল্প পরিমাণে দু চার ফোঁটা দিলেই হবে। এবারে এই সমস্ত উপকরণগুলো দিয়ে ছানাটিকে খুব ভালো করে হাতের তালুয়ে করে একটু টাইম নিয়ে নিয়ে দু থেকে দশ মিনিট আপনারা ভালো করে একটু মেখে নেবেন। মেখে নিলেই দেখবেন যে ছানাটা এরকম একটা ক্রিমি হয়ে গেছে আর একদম সুন্দর থালা থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে। তখনই বুঝবেন যে ছানাটা আমাদের সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এবারে এই ছানাটিকে মেখে নেবার পর আমি এখানে রসটা তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখুন আমি এখানে পাঁচশো গ্রামের মতো চিনি দিয়েছি, আর এখানে চারশো থেকে পাঁচশো এমএলের মতোই জল দেবো, মানে যতটা চিনি ততটাই জল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি রসটা তৈরি করে নিচ্ছি। এখানে যদি আপনারা বাটি মাপ করে দেন, যে বাটি পরিমাণে চিনি দেবেন সেই বাটির পরিমাণেই জলটা দেবেন, তাহলেই কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। এবারে দেখুন চিনিটা গলে যাওয়ার পর রসটা আমি হাতে নিয়ে দেখছি যে রসটা কিন্তু এখানে মিডিয়াম আছে। এবারে রসটা তৈরি করে নেওয়ার পর আমি এখানে ছানার বলগুলো তৈরি করে নেব। কারণ দেখবেন ক্ষীরকদম মিষ্টিতে ছানার যে ছোট ছোট মিষ্টিগুলো থাকে সেগুলো কিন্তু একটু ছোট ছোট টাইপের হয়। তাহলে না হলে কি হবে যে ক্ষীরের যে ওপরে যে প্রোডাক্টটা দেবো সেটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, সেজন্য একটু ছোট করছি। দেখুন এখানে আমি সাইজটা সাধারণত যে মিষ্টিগুলো রসগোল্লাগুলো ছোট সাইজের তার হাফ করতে হবে, ঠিক আছে, তাহলেই কিন্তু এটা হয়ে যাবে। আমি এখানে এই সমস্ত ক্ষীরকদমের গুটিগুলো করে নিলাম। এবারে এগুলোকে আমি পাকিয়ে নেব, সুন্দর করে পাকিয়ে নিতে হবে, তাহলে কি হবে মিষ্টির ফিনিশিংটা ভালো আসবে। এইভাবে পাকিয়ে নেবার পর এগুলোকে আমাদেরকে মিষ্টিগুলোকে ফোটাতে হবে। তো বন্ধুরা, ছানা তৈরির যদি রেসিপি চান আমার চ্যানেলে অবশ্যই আছে, আর এই ডেসক্রিপশানেও আমি দিয়ে রাখবো। আর ছানাটি আমি সাধারণত এক লিটার আড়াইশো এম এল দুধেরই কিন্তু আমি তৈরি করেছি। এবারে দেখুন ওই ফুটন্ত রসের মধ্যে আমি এই ছানার বলগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটিকে একদম হাই টু মিডিয়াম করে রাখবো। আর এখানে এই সমস্ত ছানার বলগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে মিষ্টির কারিগরি প্রসেস সহ দেখুন এক চামচের মতো ময়দা একটা কাপেতে কিছুটা পরিমাণ জল দিয়ে একটু চামচে করে ভালো করে গুলিয়ে নেব।
গুলিয়ে নেওয়ার পর এই জলটা এতে দিয়ে দেবো। আপনাদের মনে প্রশ্ন আসবে এটা কেন দেওয়া হচ্ছে। সাধারণত দেখবেন মিষ্টির দোকানেতে এই কারিগরি প্রসেসে মিষ্টিগুলো ফোটানো হয়, তাতে করে কি হয় যে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফোটে আর সুন্দরভাবে কুকটা হয়ে যায় আর মিষ্টির ফিনিশিংটাও ভালো আসে। সেজন্যই কিন্তু এই পদ্ধতিতে আপনাদেরকে দেখানো হচ্ছে। আর আপনারা যদি ময়দা না দিয়ে ঝাঁপাতে চান তাহলে ওপর থেকে কিছু ঢাকনা দিয়ে দিয়ে এটাকে আপনারা দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু হয়ে যাবে। তো এই প্রসেসটাও আপনারা দেখে নিন, এটাও আপনাদের কাজে আসবে। তো বন্ধুরা, এখানে আমার দশ মিনিট হয়ে যাওয়ার পর আমি এখানে দেখছি যে মিষ্টিগুলো তুলে দেখছি ফাটছে কিনা। আমি এখানে দেখলাম যে এখানে ফাটেনি, তাহলে মিষ্টিগুলো এখানে পারফেক্টভাবে কুক হচ্ছে। সেজন্য দেখুন এখানে একটু মোটা হয়ে গেছে রসটা আগের থেকে, সেজন্য আমি এখানে একটু অল্প পরিমাণে একটা বাটি করে জল নিয়েছি আড়াইশো এমএলের মতো। দিয়ে ওখান থেকে আমি কিছুটা পরিমাণ জল অল্প অল্প করে নিয়ে একটু গরম করে করে খাইয়ে দিচ্ছি। যেহেতু আমরা এখানে ঠান্ডা জল, সেজন্য আমি এখানে গরম করে করে খাওয়াচ্ছি। আর আপনারা যদি এখানে গরম জল ফুটন্ত জল করে রাখেন তাহলে আপনাদেরকে গরম করে করে খাওয়াতে হবে না, ডাইরেক্ট দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এবারে দেখুন আমি এক চাটু জল প্রথমে দিলাম, দেওয়ার পর আমি এটাকে আর একটু ফোটাবো, মানে আমার দশ মিনিট ফোটানো হয়েছে, আরও আমি পাঁচ মিনিট ফোটালাম, মানে পনেরো মিনিট হয়েছে। পনেরো মিনিট পর আমি দেখছি যে মিষ্টির ঝাঁপগুলো আমার এখানে কমে যাচ্ছে, তার মানে মিষ্টিগুলো একটু জেগে যাচ্ছে, তার মানে রসটা মোটা হয়ে গেছে। এবারে দেখুন পনেরো মিনিট পর আমি সাধারণত বুঝতে পারছি যে মিষ্টিগুলো আমার হয়ে গেছে, তার জন্য আমি এখান থেকে দুটো মিষ্টি এখান থেকে তুলেছি, তুলে ডাবই করে এইভাবে নাচিয়ে নাচিয়ে দিয়ে আর ঠান্ডা জলের মধ্যে আমি এটাকে দিয়ে দেবো। দিয়ে দেখব যে মিষ্টির ভেতরে কোনো রকম টোল দাগ বা চ্যাপটা দাগ আসছে কিনা। যদি চ্যাপটা দাগ মনে হয়, টোল দাগ মনে হয়, তাহলে আপনারা আরও পাঁচ থেকে সাত মিনিট যদি এটাকে ফুটিয়ে নেন তাহলে এই সমস্যাটা আর হবে না। তো বন্ধুরা দেখুন এখানে আমি চামচে করে যখন তুললাম দেখছি আমার এখানে মিষ্টিগুলো পারফেক্টভাবে ফুটেছে, মানে কোথাও কোনো গায়ে টোল দাগ নেই। সেজন্য দেখুন এখানে আমি আরও কিছুটা পরিমাণ জল, ওই যে আড়াইশো গ্রাম জলটা আমি নিয়েছিলাম, এক চাটু প্রথমে দিয়েছিলাম, তারপরে আরও এক চাটু দিয়ে দিলাম, আরও এখানে দিয়ে দেবো, মানে পুরো জলটাই এখানে লাগবে। তার জন্য আমি দেখুন অল্প অল্প করে জল নিয়ে এইভাবে খাইয়ে দেবো। দেখুন সব জলটাই কিন্তু দিয়ে দিলাম, মানে মিষ্টি ছাড়ার পর এখানে আমি আড়াইশো গ্রাম জল কিন্তু আমি দুবার ধরে অ্যাড করলাম, এটা মাথায় রাখবেন। দেওয়ার পর দেখবেন যে মিষ্টিগুলোকে আরেকটু ফোটাতে হবে, আরও পাঁচ মিনিট ফোটাতে হবে, মানে আমি কুড়ি মিনিটটা এখানে মেকআপ করে নিচ্ছি। কুড়ি মিনিট ফোটার পরেই কিন্তু এটাকে নামাবো। তো বন্ধুরা এটাকে একটু মোটা রসের নামাতে হবে, কারণ যখন আপনারা ক্ষীরকদমগুলো ভরবেন ভেতরে তখন যদি পাতলা রস হয়ে যায় তাহলে রসটা বেরিয়ে আসবে। সেজন্য যদি একটু মোটা রসের করে দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো একটু হার্ডি হবে আর মিষ্টিগুলো ভেতরে দিতেও সুবিধা হবে। এবার দেখুন এই যে মোটা রসের মিষ্টিটা আমি কিভাবে করব। এখানে আমার কুড়ি মিনিট হয়ে যাওয়ার পর আমি দেখছি যে রসটা আমার একটু মোটা হয়েছে ঠিকই, কিন্তু আরেকটু মোটা করতে হবে। তার জন্য দেখুন একটা প্রসেস আছে। এখানে আমি এক চাটুর মতো চিনি এখানে দিয়ে এইভাবে এতে গলিয়ে নিলাম। গলিয়ে নেওয়ার পর আমি হাতে করে নিয়ে দেখলাম যে এখানে রসটা আমার পারফেক্ট হয়ে গেছে। হাতে এরকম নিয়ে দেখলেই বুঝতে পারছেন যে হাতে একটা শিরার মতো, একটা সুতোর মতো কাটছে, তখনই বুঝবেন যে এটা কেমন পারফেক্ট আমাদের হয়ে গেছে। এবারে এটা নামানোর সময় অবশ্যই আপনারা এইভাবে নাচিয়ে নাচিয়ে নামাবেন আর গ্যাসের ফ্লেমটিকে আস্তে আস্তে কমিয়ে দেবেন, দিলেই কিন্তু এই প্রসেসটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর এটা নামানোর সময় অবশ্যই নাড়বেন, নাহলে কিন্তু এটা হাওয়ার সংস্পর্শে এসে টোল পড়ে যেতে পারে মিষ্টিগুলো। সেজন্য আপনাদেরকে এই প্রসেসটার জন্য নামানোর সময় অবশ্যই নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর মিষ্টিগুলো যখন রসের মধ্যে একটু ডুবো ডুবো হয়ে যাবে তখন আর নাড়তে হবে না, এইভাবেই কিন্তু রেখে দিতে হবে। এবারে দেখুন মিষ্টিগুলো আমার সাধারণত সমস্ত ঠান্ডা হয়ে যাওয়ার পর মিষ্টিগুলোকে আমি ছেঁকে নিচ্ছি, কারণ রসের মধ্যে রাখলে হবে না, এগুলোকে একটু ছেঁকে শুকনো করে নিতে হবে, তাহলে কিন্তু এটা মিষ্টিগুলো ক্ষীরকদম করতে আমাদের সুবিধা হবে। আর এখানে দেখুন মিষ্টিগুলো কত সুন্দর এখানে পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা এই রেসিপি আপনারা যদি আরও ভালো করে দেখতে চান, দেখবেন আমার যে সুজির যে ক্ষীরকদমের রেসিপি আছে ওখানে কিন্তু আমি পারফেক্টভাবে দেখেছি, ওই রেসিপিটা দেখতেও পারেন, তাহলে কিন্তু আপনারা অনেকটা বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি সমস্ত ছেঁকে নিলাম। ছেঁকে আমি একটু এক্সেস রসটা ঝরিয়ে নেব। আর রসটা যতক্ষণ ঝরছে ততক্ষণ আমি এখানে ক্ষীরটা তৈরি করে নেব। দুধের যে ক্ষীরটা হয় ক্ষীর কদমের সেটা করছি। একটা কড়াতে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে এখানে আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটিকে যথারীতি একটু লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে এটাকে কুক করতে হবে। এবারে দেখুন প্রথমে আমি ওই দুধটাতে, ঠান্ডা দুধটাতে আমি এক চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এতে করে কি হয় যে প্রথমে যদি আপনারা চিনিটা দিয়ে নাড়েন তাহলে এই দুধটা লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে, সেজন্য আমি এটা দিলাম। এবারে দেখুন এটাকে ভালো করে নাড়তে হবে। নেড়ে নেড়ে যখন দেখবেন এটা চার ভাগের এক ভাগে পৌঁছে গেছে, তখন এতে একশো গ্রামের মতো চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি, মানে দু কাপ মানে এখানে একশো থেকে একশো কুড়ি গ্রামের মতো হবে। সাধারণত ম্যাক্সিমাম এখানে দেড়শো গ্রাম চিনি দেওয়া যাবে পাঁচশো এম এল দুধেতে, আর এখানে আমি সাধারণত একশো গ্রাম দিলাম। দিয়ে ভালো করে আমি চিনিটাকে গলিয়ে নাড়বো। নাড়তে নাড়তেই দেখতে পাবেন যে এটা কিন্তু একদম অনেকটা ঘন আসছে। আর এটা যখন নাড়বেন অবশ্যই গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম রেখে আর গায়ে এইভাবে চেঁচে চেঁচে নাড়বেন, নাহলে কী হবে ওই যে গায়েতে একটু বসে যাচ্ছে চিনি দেওয়ার পর, চিনি দেওয়ার পর কিন্তু গায়েতে একটু বসে যায়। সেই জন্য আপনাদেরকে অনবরত এটাকে নাড়তে হবে। নাড়লেই বুঝতে পারবেন যে এটা খুব সুন্দরভাবে কিন্তু এটা কুক হয়ে একদম গাঢ় হয়ে যাবে। একদম দেখবেন যে এই দুধের যে রসটা সেটা সম্পূর্ণ মরে যাবে আর এই রকম গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। আর এই রকম গাঢ় গাঢ় হয়ে যাবে যখন, তখন আরও ভালো করে নাড়তে হবে। আর যখন দেখবেন নাড়তে নাড়তে একদম কড়ার তলা থেকে ছেড়ে দিচ্ছে। এই দেখুন কড়ার তলা থেকে একদম সুন্দরভাবে ছেড়ে এক কাছে দলা বাঁধিয়ে যাচ্ছে। তখনই বুঝতে পারছেন যে এখানে আমাদের ক্ষীরটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে, আর এখানে কুক করার কোনো দরকার নেই। এবারে এটাকে একটু নেড়ে নেড়ে ঠান্ডা করতে হবে। গ্যাসের ফ্লেমটিকে আমি এখানে অফ করে দিয়েছি, দিয়ে এটাকে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে ঠান্ডা করে গায়ের মধ্যে মিলে রাখলাম। কিছুক্ষণ মিলে রাখার এক দেড় মিনিট পর এখান থেকে একটু নিয়ে হাতে করে পাকিয়ে পাকিয়ে যখন দেখবো এরকম একটা গোল বলের মতো তৈরি হয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে ক্ষীর কদমের পাকটা আমাদের এখানে পারফেক্ট রেডি হয়ে গেছে, আর একদম কিচ্ছু করার দরকার নেই। এবারে শুধু এইভাবে খুন্তি করে শুধু একটু অনবরত নেড়ে নেড়ে একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করলে কি হবে যে এই ক্ষীরটার মধ্যে একটা বীজ আসবে, বীজ আসলে এটা সুন্দরভাবে টেনে যাবে। এবারে দেখুন এতে কিছুটা পরিমাণ আপনারা গুঁড়ো দুধ দিয়ে দিলে বা কী হয় যে টেস্টটা কিন্তু একটু দ্বিগুণ হয়ে যায়, সেজন্য আমি দিয়ে দিলাম। আর এতে আপনারা এলাচের ফ্লেভার দিতে পারেন অল্প করে, না চাইলে না দেবেন, আমি এখানে দিয়ে দিলাম। এবারে এটিকে ভালো করে মিশিয়ে কড়ার গায়ে আমি অন্তত দু থেকে পাঁচ মিনিট এইভাবে মিলে রাখবো। মিলে রাখার পর আমি একবার হাতে করে দেখছি, আমি দেখলাম যে ওপরটা শুকনো হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমি বুঝতে পারলাম যে এখানে ক্ষীর কদমের পাকটা আমাদের ক্ষীর কদমের তৈরির জন্য একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে দেখুন এই পাকটাকে আমি এখান থেকে চেঁচে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন এখানে কত সুন্দর টেনে গেছে। আর যদি মনে হয় একটু টানেনি, নরম নরম হচ্ছে, তখন কিন্তু আর একটু কড়ার গায়ে কিছুক্ষণ মিলে রাখবেন, তাহলেই হয়ে যাবে। যেহেতু কড়াটা গরম আছে সেটা এটা টেনে যাওয়ার সমস্যা, একদম পারফেক্ট টেনে যাবে। যেহেতু এখানে চিনি দেওয়া আছে, টেনে না যাওয়ার কোনো সমস্যা নেই। এবারে দেখুন হাতে নিয়ে আমি দেখছি যে এটা একটু গরম আছে, খুব গরমে আমরা করব না, মিডিয়াম একটু গরম নরম থাকবে সেই অবস্থায় আমরা ক্ষীরকদম তৈরি করব। যদি খুব গরম থাকে বা কড়া মনে হয়, অল্প একটু হাতে জল নিয়ে এভাবে একটু মালিশ করে দেবেন, তাহলে কিন্তু এটা পারফেক্ট হয়ে যাবে, আর কিছু ব্যাপার নেই। আর এবারে দেখুন এটাকে আমি পারফেক্ট একটু হাতে করে মালিশ করে দিলে কি হয়, এটা সুন্দর একটা মোলায়েম ভাব আসে, একটা ঘিয়ের মতো হাতের মধ্যে আসে। সেই জন্য আমি এটা করে নিলাম। করে নেওয়ার পর আমি যে ফাইনাল স্টেপ সেইটায় চলে যাচ্ছি। এখানে দেখুন খোয়া ক্ষীর লাগছে আমার এখানে পঞ্চাশ গ্রামের মতো। আমি সাধারণত খোয়া ক্ষীরের রেসিপি আমার চ্যানেলে দিয়েছি বা ডিসক্রিপশানেও দিয়ে রাখবো। এই খোয়া ক্ষীরের রেসিপি দেখে আপনারা তৈরি করে নিতে পারেন বা মিষ্টির দোকান থেকেও আপনারা কিনে আনতে পারেন। পঞ্চাশ গ্রামের মতো আমি এখানে নিয়েছি। এবারে এই খোয়া ক্ষীরটাকে আমি হাতে করে ভালো করে গুঁড়ো করে নিয়ে একটা চালনার সাহায্যে চেলে নিয়েছি। দেখুন কত সুন্দর মিহিভাবে চালা হয়ে গেছে। এগুলোকেই আমাদের ক্ষীর কদমের প্রলেপ লাগানোর জন্য কাজে লাগবে। এবারে দেখুন গুটিগুলো আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, ছোটো ছোটো মিষ্টিগুলো। এবারে আমি যে মিষ্টির যে ক্ষীরটা করেছি ওটাকে একবার ভালো করে হাতে করে মালিশ করে নিচ্ছি। দেখুন এইরকম মালিশ করে নেওয়ার পর এখান থেকে আমি অল্প অল্প করে নেব, যেরকম সাইজ মনে হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, যে পরিমাণে গুটিটা আছে মিষ্টিটা তার ডবল পরিমাণে এখানে ক্ষীরটা নেবেন, তাহলে কিন্তু এটা ভরতে সুবিধা হবে। এবারে এইরকমভাবে মুখটা ফাঁকা করে এর ভেতরে দিয়ে ওপরটা একটু ভালো করে সিল করে দিতে হবে। দিয়ে হাতে করে একটু পাকিয়ে নিলেই দেখবেন একদম সুন্দর ক্ষীর কদমের শেপ কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর এখানে অবশ্যই হাতে একটু জল নেবেন, নিয়ে এই পাকানো বলটাকে আরেকবার ভালো করে পাকিয়ে নেবেন, গায়ে একটু যেন একটু জল জল থাকে। তাহলে কি হবে যে এখানে যে আমি খোয়া ক্ষীরের যে মিশ্রণটা দেব সেটা ধরতে সুবিধা হবে, সেজন্য আমি এখানে জলটা মাখিয়ে নিলাম। তবে বেশি পরিমাণ জল দেবেন না, অল্প করে দিলেই কিন্তু এটা ধরে নেবে। গুঁড়ো খোয়া ক্ষীর এটা কিন্তু ধরে নিতে সুবিধা হবে। এবারে দেখুন এখানে আমার পারফেক্টলি কিন্তু এটা আমার সুন্দরভাবে ধরে নিয়েছে, আর কদম ফুলের মতোই কিন্তু এটা দেখতে লাগছে, একদম মিষ্টির দোকানের মতো, খেতেও কিন্তু খুবই সুন্দর। তো বন্ধুরা আরেকবার আমি একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একবার ভালো করে দেখে নিন। তো বন্ধুরা এখানে আপনারা জলটা দিতে অবশ্যই ভুলবেন না, জলটা না দিলে কিন্তু এই খোয়া ক্ষীরটা ধরবে না। এবারে দেখুন এই খোয়া ক্ষীরটাকে আমি এর মধ্যে দিয়ে এই যে মিষ্টিটাকে এর মধ্যে দিলাম, দিয়ে এটাকে অনবরত ঘোরাতে থাকবো। ঘোরালেই দেখবেন এটা সুন্দরভাবে গায়ে ধরে নিচ্ছে। আমি দেখবেন একটা সুজির খোয়া যে ক্ষীর কদমের মিষ্টি একটা দেখিয়েছিলাম, ওটা দেখতে পারেন, ওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। এবারে দেখুন এই মিষ্টিটা সমস্ত আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন গাটা কত সুন্দর খোয়া ক্ষীরটা ধরে নিয়েছে, একদম ক্ষীর কদমের মতো দেখতে, ফুলের মতো। এই রকমভাবে আপনারা করবেন, আপনাদের এই মিষ্টিটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা এইরকম একই রকমভাবে আমি সমস্ত ক্ষীর কদম মিষ্টিগুলো রেডি করে নিয়েছি, দিয়ে একটা জায়গায় আমি সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর এখানে সফটনেস লাগছে মিষ্টিটা। এটা কিন্তু একটু হাওয়া খেয়ে নিলে একটু ড্রাই হয়ে যাবে, এখন কিন্তু টাটকা টাটকা হয়েছে বলে নরম লাগছে। এবারে দেখুন এটাকে আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরের যে মিষ্টিটা আমি দিয়েছি কত সুন্দর নরম আছে, আর গায়ের যে ক্ষীরের প্রলেপটা সেটাও কিন্তু কত সুন্দর একদম সফট। এই রকমভাবে আপনারা যদি বাড়িতে তৈরি করেন নিশ্চয়ই আপনাদের এই মিষ্টিটা তৈরি করতে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখুন মিষ্টিটা আমি এখানে ভেঙে দেখাচ্ছি বা টিপে দেখাচ্ছি, কত সুন্দর এখান থেকে রসটা বেরিয়ে আসছে। এখানে আরেকটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনাদের এই রেসিপিটা বুঝতে নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।